নমস্কার বন্ধুরা, নীলকণ্ঠ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ডিসেম্বর ও জানুয়ারি মাস হচ্ছে বাঙালিদের ঘুরতে যাওয়ার মরশুম। তো সেই মরশুমে আপনাদের একটা অপূর্ব জায়গায় নিয়ে যাব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজ আমার গন্তব্যস্থল দুবরাজপুর ব্লকের চিনপাই পঞ্চায়েতের nilnirjan dam. Birbhum জেলার দুবরাজপুর শহর থেকে প্রায় সিক্স পয়েন্ট সেভেন কিলোমিটার দূরে অবস্থিত এই nilnirjan dam. দু হাজার সালে বক্রেশ্বর নদীর ওপরে আড়াআড়িভাবে এই বাঁধটি নির্মিত হয়েছে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের জল সরবরাহের জন্য। আমি এখন জাতীয় সড়ক চোদ্দো অর্থাৎ দুবরাজপুর থেকে দশ কিলোমিটার আগে কচুজোর অঞ্চলের ভেতর দিয়ে একটি রাস্তা আছে, যেটি বাইক নিয়ে শর্টকাটে নীলনির্জন দ্বীপে পৌঁছানো যায়। বাইক বা প্রাইভেট কার ছাড়া আপনারা এই রাস্তাতে কখনোই যাবেন না, তাহলে অসুবিধা পড়বেন। আপনারা অবশ্যই দুবরাজপুর হয়ে যাবেন। দেখুন কি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, আপনাদের মন ভালো হয়ে যাবে, এটুকু আমি গ্যারান্টি বলতে পারি। প্রকৃতি এখানে অপূর্বভাবে অপূর্বভাবে নিজেকে সাজিয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। রাস্তার দুধারে অসংখ্য গাছপালা এবং আদিবাসী সম্প্রদায়ের ঘর এবং উন্মুক্ত আকাশ, যা শহর থেকে কোলাহলমুক্ত একটি জায়গা। আপনাকে ভালো লাগবে আপনার। দেখুন এই মাইলস্টোনটি হচ্ছে চিনপাই। এখান থেকেই আপনাকে ডান হাত দিয়ে বেঁকে যেতে হবে। ডান হাত দিয়ে বেঁকে কিছুটা গেলেই আপনারা দেখতে পাবেন নীল নির্জন দ্বীপ। আমরা নীল নির্জন দ্বীপের খুব কাছাকাছি চলে এসেছি। দেখুন বক্রেশ্বর ড্যাম, এটা অ্যাকচুয়ালি অফিসিয়ালি বক্রেশ্বর ড্যাম নামেই পরিচিত। দেখুন এটা একটি রাস্তা যাওয়ার, বাঁধে ওঠার একটি রাস্তা। আমরা এখন বাইকে আছি, দূরে দেখতে পাচ্ছেন নীল নির্জন অপূর্ব সৌন্দর্যমণ্ডিত একটি জায়গা, কোলাহলমুক্ত এবং পিকনিক স্পট। এই জায়গাতে যারা ভ্রমণ পিপাসু, যারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, আমি তাদের কাছে অনুরোধ করব অন্তত একবার হলেও এই জায়গাতে আসুন। আমি নিশ্চিত আপনাদের গ্যারান্টি দিচ্ছি আপনাদের মন ভালো হয়ে যাবে এবং আপনাদের যে খরচা বা শারীরিক কষ্ট সবই দূর হয়ে যাবে এই জায়গাটি একবার দর্শন করলে। এই জায়গাটি লম্বায় প্রায় নিয়ার অ্যাবাউট টু কিলোমিটার্স। তো ডান দিকে এই জলাধারটি তৈরি করা হয়েছে বক্রেশ্বর নদীটিকে আড়াআড়িভাবে বাঁধ রেখে। বাঁ দিকে আছে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র এবং এই জলাধার থেকেই জল নিয়ে তাপবিদ্যুতের বিভিন্ন কাজগুলো করা হয়ে থাকে।
অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, আপনার মন মুগ্ধ হয়ে যাবেই। আপনাকে এত সৌন্দর্য, আপনাকে পুরী বা অন্যান্য কোনো জায়গায় যাওয়ার দরকার নেই। বাড়ির খুব কাছেই, পশ্চিমবঙ্গের খুব নিয়ারেস্টেই অবস্থিত এই জায়গাটি। এশিয়ার একটি বৃহত্তম একটি ড্যাম এবং খুবই সুন্দর। আমি নিশ্চিত যে একবার আপনারা এলে আপনাদের এখানে মন ভালো হয়ে যাবেই। আপনারা এই দ্বীপের কাছে এলে দেখতে পাবেন জলের মধ্যে অসংখ্য পরিযায়ী পাখি ঘুরে বেড়াচ্ছে আপনার খুব কাছেই, এবং সেই পরিযায়ী পাখিগুলো সুদূর সাইবেরিয়া থেকে এসছে। আপনারা চাক্ষুষ করতে পারবেন। আমি এখন যে সময় এসেছি সেই সময়তে পিকনিক নেই, সেই জন্য ফাঁকা আছে, কিন্তু এক তারিখের পর থেকে প্রচুর পরিমাণে ভিড় হবে। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা অন্তত একবার হলেও এই জায়গাটিকে একবার দেখে যান। অর্থনৈতিক বা অন্যান্য কারণে যারা সমুদ্রে যেতে পারছেন না বা যাওয়া সম্ভব হয়ে উঠছে না, তারা অন্ততপক্ষে এই নির্জন দ্বীপে একবার হলেও আসুন। আমি এটুকু নিশ্চিত যে আপনাদের সমুদ্রে যাওয়ার স্বাদ অন্ততপক্ষে অনেকটাই এখানে মিটে যাবে। দু হাজার সালে হাজার পঞ্চাশ মেগাওয়াটের তাপবিদ্যুৎ এই বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রটি গড়ে ওঠে এবং তার সঙ্গে সঙ্গে জলের প্রয়োজনে এই জলাধারটিও তৈরি হয়। দু হাজার ষোলো সালে বক্রেশ্বর উন্নয়ন পর্ষদ গঠিত হয় এবং এই আজকে যে সৌন্দর্য বা রূপায়ণ দেখছেন এগুলো এই বক্রেশ্বর উন্নয়ন পর্ষদেরই দান। এই দু হাজার ষোলো সালের পর থেকে ধীরে ধীরে পর্যায়ক্রমে এই জায়গাটিকে সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন যে জায়গাটি দেখছেন এটা পিকনিক স্পট। এই জলাধারের নিচের অংশ, এই জায়গাতেই পিকনিক করা হয়ে থাকে এবং এখানে পানীয় জলের সুব্যবস্থা এবং অন্যান্য কিছু সবই ব্যবস্থা আছে। দেখুন, এটি একটি সতর্কবাণী সংরক্ষিত এলাকা। এখানে কিন্তু আপনাদের জানিয়ে দিই, মদ্যপান বা ডিজে সাউন্ড বা অন্যান্য কিছু কিন্তু এখানে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আপনি চাইলেও এখানে কোনোভাবেই এই ড্যামের জলে স্নান করতে পারবেন না, সাঁতার কাটতে পারবেন না, কারণ এখানে যে পরিযায়ী পাখি আছে তারা তাদের অসুবিধা হবে। সেই জন্য এখানে সাউন্ড বা অন্যান্য কিছু এখানে সমস্তভাবেই ব্যান করা হয়েছে এবং খুবই সুরক্ষিত একটি জায়গা। ফ্যামিলি বা অন্যান্য যারা আছেন তাদের পিকনিক বা অন্যান্য করার জন্য একটি আদর্শ জায়গা। অন্যান্য জায়গায় যে পিকনিকের যে অসুবিধে অসুবিধাগুলি হয়ে থাকে, ডিজে সাউন্ড বা অন্যান্য মদ খেয়ে যেগুলো থাকে সমস্যাগুলো, সেখানে এখানে একদম হান্ড্রেড পারসেন্ট নেই বলেই চলে। যারা এখানে ডোমেস্টিক যারা আছেন, ফ্যামিলি ম্যান যারা আছেন, তাদের কাছে খুবই সুন্দর জায়গা। আপনারা অনায়াসে এই জায়গাতে একদিন কাটিয়ে যেতে পারেন এবং পিকনিক ট্যুরও করতে পারেন নিশ্চিন্তে। আপনাদের এই একটা সুন্দর জিনিস এখানে হয়ে থাকবে। প্রচুর সিকিউরিটি গার্ড কিন্তু আপনি গেলেই দেখতে পাবেন। কোনোভাবেই কোনো অন্যায় বা কোনো কিছু বেআইনি কাজ কিন্তু এখানে বরদাস্ত করা হবে না।
যারা বাড়ির মেয়েদের নিয়ে আসবেন তারাও এখানে প্রচুর সুরক্ষিত। আমি এখানে নিজে ভ্রমণ করে দেখলাম, অনায়াসে আপনার বাড়ির মেয়েদেরকে এখানে আনতে পারেন, সম্পূর্ণ নিরাপত্তা এখানে আছে। আমি হান্ড্রেড পারসেন্ট আপনাদের গ্যারান্টি দিচ্ছি এবং আপনাদের খুবই ভালো লাগবে। অন্তত একবার হলেও এই জায়গাটা একবার দেখে যান। পাবলিক ট্রান্সপোর্ট এখানে অ্যাভেলেবেল। বর্ধমান, দুর্গাপুর, অন্ডাল, birbhum এ যে কোনো জায়গা থেকে আপনি বাসে দুবরাজপুর আসুন এবং দুবরাজপুর থেকে টোটো করে এই nilnirjan দ্বীপ। আর আপনি যদি ট্রেনে আসতে চান তাহলে অন্ডাল সাঁইথিয়া মেমু আছে সকাল আটটা পনেরো এবং হুল এক্সপ্রেস আছে নটা একচল্লিশ। বিকেলে দুবরাজপুর স্টেশন থেকে ফেরত যাওয়ার দুটো ট্রেন আছে, সাঁইথিয়া অন্ডাল মেমু বিকেল পাঁচটা উনিশ এবং রাত্রি আটটা চল্লিশ। এই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গাটি একবার হলেও দেখে আসুন। ভিডিওটি দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।